আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি উত্তর দিতে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনি আরজিকর থেকে ডক্টর পূর্ণব্রত গুইন বলছেন?
আমি আরজি করেন নই, আমি আরজি কর থেকে বলছি। কে? আমি আরজি করেন কেন বলুন?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমি আমি কোন্নগর থেকে বলছি, বিক্রমের মা, ঠিক আছে? আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি, কোনো চিকিৎসা পায়নি। তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি, সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, একটুকু কোনো ট্রিটমেন্ট পায়নি। তাহলে আপনি কেন এই মিথ্যে কথাটা বলছেন?
Call is now being recorded.
আপনি মিথ্যে কেন বলছেন? মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি আমি পেশেন্টকে কি বললেন আরেকবার বলুন, কি সমস্যাটা আরেকবার।
আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি সকাল নটায় এসেছি, সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি, ঠিক আছে? তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি তো আপনাকে কিছু বলে আমি তো আপনাকে কিছু আমি তো আপনাকে কিছু বলিনি। আমি তো মানে আমি আমি না আমি আর একটা সংগঠনের পক্ষ থেকে আমি সংগঠনটাকে লিখেছি।
আমি আমি একজন না, আপনি মিথ্যে কথা তো বলছেন, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন, ঠিক আছে? আরেকটা কথা কি জানেন স্যার, তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না, আমিও একটা সন্তানকে হারিয়েছি। হ্যাঁ, তিলোত্তমার যেমন।